নিশ্চয়ই মঙ্গল হবে, কল্যাণ হবে না? নিশ্চয়ই কল্যাণ হবে। লীলা কীর্তন অ্যাবসলিউটলি ভাগবত, লীলা কীর্তনটা হলো ভাগবত। আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে সম্মান রেখে বলছি, আমরা কি সেই ভাগবতের আদর্শ লীলাতে ফুটিয়ে তুলতে পারছি? এটিও কিন্তু ভাবার বিষয়। কাজেই বিশেষ করে আমাদের সিলেটে আমরা বিভিন্ন নিমন্ত্রণ পত্রে মহাপ্রভু যে নাম যজ্ঞের কথা বলছেন, কথাটা লিখছি কিন্তু জায়গায় লীলা সংকীর্তন শব্দটাকে ঢুকিয়ে দিচ্ছি। এটি কিন্তু মহাপ্রভুর আদর্শের পরিপন্থী আচরণ। আমি জানি না এর আগে কোনো আলোচক এই কথাগুলো বলেছেন কিনা, যদি না বলে থাকেন তাদের বলা উচিত। আজকাল বহু জায়গায়, বিশেষ করে আমাদের সিলেটে, আমরা মনে করি যে এক নাম কতবার শুনবো, লীলা শুনলে একটু ভালো হয়, ধামাইল দিয়ে একটু নাচলে ভালো হয়, কিন্তু বিষয়টা তা নয় বাবা। শ্রীমান মহাপ্রভু যে নাম যজ্ঞের সূচনা তিনি করে গেলেন, শাস্ত্রে উল্লেখ আছে সকল যজ্ঞের সার কি, সকল ধর্মের সারাতি সার কি, সকল ধর্মের মাঝে শ্রেষ্ঠ কি? নাম যজ্ঞ সার। অন্য কোন ধর্ম করলে নাহি হবে পার। আছে কি নেই? কলিযুগের ধর্ম হয় নাম সংকীর্তন, চারি যুগের চারি ধর্ম জীবেরও কারণ। অতএব কলিযুগে নাম যজ্ঞ সার, অন্য কোন ধর্ম করলে নাহি হবে পার। কথাটা কি? নাহি হবে পার। পার মানে কি? নদী পার হতে পারবে না। গৌর প্রেমানন্দে। অন্য কোন ধর্ম করলে নাহি হবে পার। পার মানে কোথায় যাবে? ওই পারে যাওয়া যাবে না। যদি লীলা শ্রবণ করতে হয়, এটি শাস্ত্রের বাহিরে নয়, নিশ্চয়ই লীলা সংকীর্তন দ্বারাও কল্যাণ হচ্ছে, কিন্তু তার সঙ্গে নাম যজ্ঞকে বাদ দিলে হবে না, মহাপ্রভুর আদর্শের বিপরীত হয়ে যাবে। গৌর যে শিখাইল নাম, সেই নাম গাও, অন্য সব নাম মাহাত্ম্য সেই নামেই পাও। জগতে যত নাম রয়েছে সকল নামের মহিমা, সকল নামের কৃপা গৌর যে krishna নাম শিখিয়ে গেলেন সেই নামের মাঝে গৃহীত আছে।
এই জন্যই মহাপ্রভু ভবিষ্যৎবাণী দিয়ে গিয়েছিলেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোর এই নাম। পৃথিবীতে যত গ্রামাদি রয়েছে সর্বত্র ভগবানের নাম প্রচার হবে। কেউ যদি বুঝেও শ্রবণ করে krishna নাম, না বুঝেও শ্রবণ করে, তাহলেও তার মঙ্গল হবে। ও বাবা, অগ্নিতে কেউ যদি হাত দেয়, না জেনে হাত দিয়েছে, অগ্নি কি বলবে ও না জেনে হাত দিয়েছে, ওকে পুরাবো না? বলবে? বলবে না। কারণ কি? অগ্নির ধর্মই পুরানো। জেনে হাত দেয়া হোক, না জেনে হাত দেয়া হোক। মহাপ্রভুজি krishna নাম শ্রবণের জন্য, কীর্তনের জন্য বিধান দিয়ে গেলেন, আপনি তত্ত্ব জেনে krishna নাম শ্রবণ করুন, না জেনে শ্রবণ করুন, আপনার কর্ণের ভিতর দিয়ে চিত্তে গেলেই চিত্ত পরিষ্কার হয়ে যাবে। চেতো দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণম বিদ্যা বধূ জীবনম আনন্দ অম্বুদি বর্ধনম প্রতিপদম পূর্ণ অমৃত আস্বাদনম সর্বাত্মা স্নপনম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। কলিযুগে দুটোই কার্য, সপ্তাহব্যাপী শ্রীমৎ ভাগবত আর হরিনাম সংকীর্তন যজ্ঞ। এর উপরে আর কোনো ধর্ম নেই। পুজো পার্বণ ইত্যাদি কলিযুগের ধর্ম নয়। কলিযুগের দুটোই ধর্ম। মৃত্যু পথযাত্রী ব্যক্তির জন্য কি দিলেন? ভাগবত। পরীক্ষিত গিয়ে সকল ঋষিদের কাছে, মুনিদের কাছে বিনয়ের সঙ্গে বললেন, সাত দিন কেবলমাত্র আমার আর জীবন প্রদীপ জ্বলবে, আমার কর্তব্য কি? কেউ বললেন আপনি ধ্যান করুন, কেউ বললেন আপনি পুজো করুন, কোন কোন ঋষিবৃন্দ বললেন আপনি সাধু সেবা করুন, কেউ কেউ বললেন আপনি এই সাত দিনের ভেতরে যজ্ঞ করুন। সবার কথা শ্রবণ করে পরীক্ষিত করজোড়ে বলছেন, হে মহাত্মাগণ, আপনাদের সকলের আদেশ আমি মস্তকে শিরোধার্য করলাম, কিন্তু আমার ব্যাকুল মন জানতে চাইছে এই সাত দিনের মাঝে কি আমার ঈশ্বর দর্শন হবে? আমি কি ভগবানকে প্রাপ্ত হব? সবাই বললেন, তার নিশ্চয়তা দিতে পারবো না। শুকদেব গোস্বামী পাদ তখন সবার মাঝখানে এসে দাঁড়ালেন। সকল ঋষিগণ দাঁড়িয়ে সম্মান দিলেন, শ্রেষ্ঠ আসনটায় তাকে বসতে দিলেন। শুকদেব গোস্বামী পাদ বললেন, সাত দিন তো অনেক দূর, সাত সেকেন্ডও লাগবে না আপনার ঈশ্বর দর্শন করতে। আপনি কেবল কায় মনোবাক্যে ভগবানের কথাকে শ্রবণ করুন। মৃত্যু পথযাত্রী ব্যক্তির কর্তব্য শ্রীমৎ ভাগবত শ্রবণ, সপ্তাহব্যাপী শ্রীমৎ ভাগবত শ্রবণ। আর এই যে শ্রীমৎ মহাপ্রভুর যে শাশ্বত বাণী যিনি জগৎকে প্রদান করে গেলেন, এই হরি নাম শ্রবণ করা, কীর্তন করা। কাজে এই দিকটা একটু গুরুত্ব সহকারে যারা বয়োজ্যেষ্ঠ আছেন আপনাদের ভাবাটা উচিত, অনুভব করা উচিত। আমরা শ্রীমন মহাপ্রভুকে বাদ দিয়ে, নিতাই চাঁদকে বাদ দিয়ে, তার আদর্শ ব্যতিরেকে যত ধর্ম সম্পাদন করব কল্যাণ হবে, কিন্তু পরম কল্যাণ হবে না। শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস। মহাপ্রভু দেখুন কি বলছেন, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়ে করো এই ভিক্ষা, ভজ krishna কহ krishna লহ krishna শিক্ষা। প্রত্যেক ঘরে ঘরে যাও, গিয়ে krishna নাম করার কথা বলো, krishna ভজন করার কথা বলো। এটা মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে আর হরিদাস ঠাকুরকে আদেশ দিলেন, শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ। কার আজ্ঞা জগতে প্রকাশের কথা বলছেন মহাপ্রভু? আমার আজ্ঞা। আমার বলতে কার? মহাপ্রভুর আজ্ঞা। তাহলে মহাপ্রভু আমাদেরকে কি করতে বললেন? নাম সংকীর্তন।
দশে পাঁচে মিলি নিজ দ্বারেতে বসিয়া কীর্তন কর সবে হাতে তালি দিয়া। যদি মৃদঙ্গ না থাকে, করতাল না থাকে, তাহলেও হাতে তালি দিয়ে কীর্তন করো। কীর্তন করো সবে হাতে তালি দিয়া। সন্ধ্যা হইলে আপনার নিজ দ্বারেতে বসিয়া কীর্তন করেন সবে হাতে তালি দিয়া। এইভাবে শচীর নন্দন প্রত্যেক ঘরে ঘরে গিয়ে সেই নাম সংকীর্তনকে প্রচার করছেন। শান্তিপুর ডুবু ডুবু নদিয়া ভেসে যায়, প্রেম কলসে কলসে বিলায় তবু না ফুরায়। শান্তিপুর থেকে নদিয়া ভেসে গেল, সেই প্রেমের জোয়ারে সারা বিশ্ব ভাসল। আপনারাও ভাসলেন, আমরাও ভাসলাম। এটা মহাপ্রভুর অবদান, এটা মহাপ্রভুর চিরদান কলিহত জীবের জন্য। তবে আজকাল যেভাবে আমরা নামযজ্ঞ লীলা শ্রবণ করছি, জীবের কল্যাণ পরিলক্ষিত হচ্ছে না। মহাপ্রভু যে আদর্শে জগৎকে এই শিক্ষা দিয়ে গিয়েছিলেন, এই নামযজ্ঞের সৃষ্টি করলেন নিত্যানন্দ প্রভু, যে মনোরথে এই যজ্ঞের সৃষ্টি করলেন, আমরা যথাযথভাবে তার মূল্যায়ন করতে পারছি না। এখানেও আমাদের আরেকটু নজর দেয়া প্রয়োজন। আমরা গতকাল জেনেছিলাম কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদের গৃহে অহুরাত্র নাম কীর্তন চলছে, যজ্ঞের আয়োজন হলো। সেই যজ্ঞে প্রধান পূজারী রাখা হলো গুণার্ণব মিশ্রকে, একজন ব্রাহ্মণকে, যার নাম গুণার্ণব। গুণযুগ অর্ণব, অর্ণব শব্দের অর্থ সাগর, যিনি সর্বগুণের সাগর তিনি গুণার্ণব। মীনকেতন রামদাস নিত্যানন্দ প্রভুর পার্ষদ, তিনি যখন কবিরাজ গোস্বামী পাদের গৃহে পদার্পণ করলেন, সবাই তাকে স্বাগত জানালেন, আরতি করলেন, পাদ প্রক্ষালন করলেন। মনে রাখবেন, ভগবত ভজনে পাপীদের সবচেয়ে বেশি অধিকার।
krishna ভজনে জাত কুল বিচার করতে নেই। মহাপ্রভু সবাইকে একটি জায়গায় আনলেন, একই প্রেমের পতাকা তলে। আর কি বললেন? যেই ভজে সেই বড়, অভক্ত হীন ছাড়। krishna ভজনে নাই জাতি কুলাদি বিচার। যে krishna ভজন করবে সেই শ্রেষ্ঠ, আর যে ভজন করবে না সে যদি ব্রাহ্মণ কুলেও জন্ম নেয়, মহাপ্রভু জানিয়ে গেলেন সে চণ্ডাল বলে গণ্য। আর কেউ চণ্ডাল কুলে জন্ম নিয়েও যদি krishna ভজন করে সে ব্রাহ্মণ থেকেও শ্রেষ্ঠ। কলিযুগে কর্মকে প্রাধান্য দেয়া হলো। মুচির কুলে সূচি হয় রে, মুচির কুলে সূচি হয় কিনা? রুহিদাস কোন কুলে এলেন? মুচি কুলে। অথচ রুহিদাসের বাড়ির চামড়া ভেজানো ঘাটের জলে মা গঙ্গা আবির্ভূত হয়েছিলেন। ব্রাহ্মণ হয় চণ্ডাল। জগাই মাধাই কোন কুলে জন্ম নিয়েছিলেন? ব্রাহ্মণ। অথচ গোমাংস ভক্ষণ থেকে শুরু করে রমণী ধর্ষণ, এমন কোন পাপ কার্য নেই যে তারা করে নাই। আচরণে চণ্ডাল হয়ে গেলেন। রাবণ কোন কুলে জন্ম নিয়েছিলেন আপনারা জানেন কি? ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েছিলেন, অথচ রাবণ রাক্ষস হয়ে গেল। এবার আপনি কি রাবণকে ব্রাহ্মণ বলেন? ও বাবা, রাবণকে কি কেউ ব্রাহ্মণ বলে পুজো করে? রাবণের জন্ম তো ব্রাহ্মণ কুলে, ঋষির সন্তান রাবণ, কারণ সে তার ব্রাহ্মণত্ব ধরে রাখতে পারে নাই। যেই ভজে সেই বড়, যে ভজন করবে সেই বড়। krishna ভজনে নারী পুরুষ, কিন্নর, কিন্নর মানে তৃতীয় লিঙ্গ, তাদেরও অধিকার আছে। কিবা সধবা, কিবা বিধবা, কিবা কুমারী, কিবা কুমার, কিবা যুবক, কিবা যুবতী, krishna ভজনে সবার অধিকার আছে। এমনকি বৃক্ষ লতা গুল্ম পশু পাখি কীট পতঙ্গ, তারা হরিনাম করতে পারে না। এই জন্য হরিদাস ঠাকুরকে দিয়ে উচ্চেশ্বরে হরিনামের বিধান দিলেন মহাপ্রভু। এই নাম যজ্ঞ সাজালেন মহাপ্রভু। যতদূর পর্যন্ত krishna নামের ধ্বনি যাবে, বৃক্ষলতা গুল্ম কীট পতঙ্গ তারাও উদ্ধার হয়ে চলে যাবে।
এটা অন্যান্য যুগে সম্ভব ছিল না, এই কলি যুগে সম্ভব। দুর্ভাগ্য হলেও সত্য, আমাদের সমাজে এখনো এত কুসংস্কার আছে। আমরা বিধবা নারীকে অন্য চোখে দেখি, যে নারীর সন্তান হয়নি তাকে আমরা অন্য চোখে দেখি, যে তোমার মুখ দেখলে আমার কোনো কাজ শুভ হবে না। এরকম কাউকে কোনোদিন বলবেন না। তাহলে সকল পাপ, ওনার যত পাপ ছিল, পূর্ব পূর্ব জন্মে যত পাপ, সব পাপ আপনার অ্যাকাউন্টে যাবে। জীবে সম্মান দেবে জেনে krishna দৃষ্টান। প্রত্যেকের হৃদয়ে ভগবান আছেন। এগুলো কুসংস্কার, সামাজিক ব্যাধি। ভগবানের সৃষ্টি সবাই সমান। ধর্ম পালন করতে সধবা বলে কিছু নেই, বিধবা বলে কিছু নেই, প্রত্যেকের অধিকার। কিছু মূর্খ লোক জগতে প্রচার করে সধবাদের একাদশী লাগে না, এগুলো কুসংস্কার, এগুলো মিথ্যে জগতে প্রচার করে। কিছু মূর্খরা প্রচার করে সধবা নারীর স্বামী ভজলেই হয়, krishna ভজন লাগে না। এটাও এক ধরনের মূর্খতা, কুসংস্কার। স্বামী ভজন করলেও আপনি ভগবান পাবেন না। তাই বলে কি স্বামীকে সেবা পূজা করা উচিত না, ভালোবাসা করা উচিত না, সম্মান দেওয়া উচিত না? অবশ্যই একটা নারী তার স্বামীকে সম্মান করবে, নারায়ণ স্বরূপে সেবা করবে, পুজো করবে, ভালোবাসবে, কিন্তু সর্বোত্তম ভালোবাসাটা দেবে জগৎ স্বামীকে। সর্বোত্তম ভালোবাসা জগৎ স্বামীকে। ভাগবতে উল্লেখ আছে, এই জগতে বেশ্যা আমরা কাদেরকে বলি, কুলটা কাদেরকে বলি? যে স্বামী রেখে অন্য কারোর সঙ্গে সম্পর্ক করে। কিন্তু ভাগবত বললেন এই জগতে সেই বেশ্যা, সেই কুলটা যে জগৎ স্বামীকে ভালোবাসে না, রক্ত মাংসে গড়া স্বামীকে নিয়ে কেবল দিন কাটায়। জগৎ স্বামী কৃষ্ণকে যে ভালোবাসে না তারাই বেশ্যা, তারাই কুলটা। যে নিজ স্বামীকে ভালোবাসে, জগৎ স্বামী krishna ভালোবাসে না, তারা বেশ্যা। এটাই ব্রজগোপিকাদেরকে দিয়ে ভাগবত সিদ্ধান্ত দিলেন। এই জগতে আমরা যে বিবাহ করি, যে স্বামীকে আমরা গ্রহণ করি, স্বামী গ্রহণের উদ্দেশ্য কি? সে একটা সিঁড়ি, একটা দড়ি।
তাকে ভর করে জগৎ স্বামী কৃষ্ণের নিকটে যাওয়ার জন্য। ছাদটা মনে করুন krishna, একটা নারী একা একি যদি কোথাও যায় সমাজ খারাপ চোখে দেখবে, এই জন্য তার একটা অবলম্বন প্রয়োজন। এই জন্য তাকে বিবাহ দেয়া হচ্ছে, স্বামী তাকে ভজন পথে নিয়ে যাবে, সাধু সঙ্গে নিয়ে যাবে, মন্দিরে নিয়ে যাবে, তীর্থে নিয়ে যাবে। তাহলে সমাজ খারাপ চোখে দেখবে? স্বামী যদি তার স্ত্রীকে কোথাও নিয়ে যায় সমাজ খারাপ চোখে দেখবে, কিন্তু একটা অবিবাহিত নারী যখন কোথাও যাবে মানুষ তাকে খারাপ চোখে দেখবে। কিন্তু আমরা বিবাহ করে ভগবানকে ভজন না করে বিয়ে করলাম ভজন সঙ্গিনী, আর সেই স্ত্রী হয়ে গেল আমাদের জীবনে শয্যা সঙ্গিনী। দুজন মিলে krishna ভজন করলাম না, হরিকে ডাকলাম না, ভজন করলাম না, স্বামী নিয়ে পড়ে রইলাম। কিন্তু স্বামীর সঙ্গে সম্পর্ক যতদিন দেহে প্রাণ আছে, বাবা মার সঙ্গে সম্পর্ক যতদিন দেহে প্রাণ আছে, দেহ থেকে প্রাণ চলে গেলে আর সম্পর্ক নেই। কিন্তু জগৎ পিতা কৃষ্ণের সঙ্গে সম্পর্ক অনন্তকালের সম্পর্ক। হিরণ্যকশিপু প্রহ্লাদকে বলেছিলেন, আমি তোমার জন্মদাতা পিতা, আমার আদেশ তুমি মানো, তুমি হরি ভজন করবে না। প্রহ্লাদ বললেন, তুমি তো আমার পিতা কেবল যতদিন আমার দেহে প্রাণ আছে ততদিন পর্যন্ত, কিন্তু হরি আমার জগৎ পিতা, জন্ম জন্মান্তরে তার সঙ্গে সম্পর্ক, আমি তাকে কেমন করে ভুলে যাব? ব্রজ গোপিকাদেরকে দরজা লাগিয়ে তাদের স্বামীরা রেখেছিল, রাসে যেতে বাধা দিয়েছিল, ওরা স্বামীর আদেশ লঙ্ঘন করে জগৎ স্বামী গোবিন্দের কাছে ছুটে গিয়েছিল। আছে কি নেই ভাগবতে? না আমি বানিয়ে বলছি? যাদেরকে দরজা লাগিয়ে রাখলো, পাহারা দিয়ে যেতে পারলো না, ওদের দেহটা পড়ে রইল ঘরে, কিন্তু ওদের মনটা চলে গেল রাসেশ্বর গোবিন্দের চরণে। আমরা তো আর মীরা হতে পারবো না, আমরা তো আর ব্রজগোপী হতে পারবো না, তবে আমরা যেন রক্তে মাংসে গড়া পতিকে নিয়ে কেবল ব্যস্ত না থাকি, তাকে সঙ্গে নিয়ে যুগলে আমরা যেন রাধা গোবিন্দের ভজন করি। নতুবা দুঃখ যন্ত্রণা আমাদের জীবনে ঘিরে ধরবে। আর মীরাবাইয়ের মতো যারা গোবিন্দকেই মনে প্রাণে স্বামী রূপে গ্রহণ করেছে, ওদের তো কথা আলাদা।
ওরা তো শ্রেষ্ঠ। এটা কি আর সবার দ্বারা হয় গো? হ্যাঁ, গিরিধারীর জন্য জীবন যৌবন মীরা বিসর্জন দিলেন, এটা কি আর সবার দ্বারা হয়? সংসারে আমরা যারা এসেছি, সংসারটাকে যেন আমরা কৃষ্ণের করতে পারি। কৃষ্ণের সংসার করো, ছাড়ো অন্য কাম। সংসারটাকে কৃষ্ণের করতে হবে। আমাদের সমাজে স্বামী দেহ রাখলে বিধবাদেরকে অন্য চোখে দেখা হয়। কোন মাঙ্গলিক কার্যে বিধবাদেরকে উলুধ্বনি দিতে দেয়া হয় না। এগুলো কুসংস্কার, এগুলো কখনো করবেন না। আমি এমনও দেখেছি চার বোন, বড় বোনটা বিধবা, ভাইয়ের বিয়ে লেগেছে, বড় বোনটাকে আগে নাইওর আনে না, বাকি বোনদেরকে আগে আনে, পরে বিধবা বোনটাকে নাইওর আনে। এই যে বোনটার মনে কষ্ট দিল, তাতে কি কল্যাণ হবে? এগুলো শাস্ত্রে আছে? কোথায় আছে আমায় দেখান। যদি তাই হতো তাহলে পাণ্ডু মারা যাওয়ার পরে কুন্তি সকল মাঙ্গলিক কার্যে কি করে অংশ নিলেন? কি করে নিলেন গো? আছে কি নেই mahavarat? পাণ্ডু তো দেহই রাখলো, পাণ্ডু অভিশাপ প্রাপ্ত হলো, কোন স্ত্রীর সঙ্গে মিলন করলে তার মৃত্যু হবে। মাদ্রীর সঙ্গে মিলন করে মৃত্যু হলো, মাদ্রী সহমরণে গেলেন। কুন্তি তো সারাটা জীবনেই পঞ্চ পাণ্ডবদের সঙ্গে ছিলেন, সকল মাঙ্গলিক কার্য অংশে নিলেন, পুত্রদের সঙ্গে বনবাসে রইলেন, অজ্ঞাতবাসে রইলেন। এই জন্য এগুলো সামাজিক ব্যাধি। কোন নারীর যদি স্বামী মারা যায়, সে আবার দ্বিতীয় বিবাহ করবে, শাস্ত্রে উল্লেখ আছে, যাকে বলে বিধবা বিবাহ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার পুত্র নারায়ণকে দিয়ে এই বিবাহ তৎকালীন সমাজে আবার প্রবর্তন করলেন, যেটি শাস্ত্রে ছিল, শাস্ত্রের কথাই তিনি প্রচার করলেন। যদি কেউ আবার দ্বিতীয় বিবাহ করে, সমাজ তাকে স্বাগত জানানো উচিত, তাকে নিজ দায়িত্বে বিয়ে দেওয়া উচিত। যদি সে বলে না আমি বিয়ে করব না, আমি বৈধব্য ব্রত পালন করব, welcome, তাতেও সুস্বাগতম। সে শুভ্র শাড়ি পরে নিরামিষ গ্রহণ করে জগৎপতি কৃষ্ণের আরাধনা করবে, এটাকে বলে বৈধব্য ব্রত। কিন্তু আমি শাড়ি সাদা পরছি বটে, আর আমার স্বামীকে প্রত্যেক বছর স্মরণ করে কান্নাকাটি করছি, মাংস খাচ্ছি, মাংস খাচ্ছি, এটাকে বৈধব্য ব্রত বলে না। বৈধব্য ব্রত তাই, আমার রক্ত মাংসে গড়া পতি চলে গেছে, আমি জগৎপতি গোবিন্দকেই প্রতিজ্ঞা আমি সেবা করব।
কিন্তু তিনি সকল মাঙ্গলিক কার্যে অংশ নিতে পারবেন। আজকাল দেখা যায় স্বামী মারা গেছে, পুত্রের বিয়ে হবে, বিয়ের ডালি পর্যন্ত বিধবা মাকে নিতে দেয় না, সমাজ খারাপ চোখে দেখে। এগুলো কুসংস্কার। তাকে উলুধ্বনি দিতে দেয়া হয় না, জল ভরতে দেয়া হয় না, এগুলো কখনো করবেন না। যদি কোনো স্বামী সন্তান দানে অক্ষম হয়, সে আবার ওই নারী দ্বিতীয় বিয়ে করতে পারবে, বেদ উপনিষদে উল্লেখ আছে। যদি কোনো স্বামী এবং স্ত্রীর সঙ্গে ডিভোর্স হয়ে যায়, ছাড়াছাড়ি হয়ে যায়, সেই নারী আবার দ্বিতীয় বিয়ে করতে পারবে, স্বামী আবার বিয়ে করতে পারবে, শাস্ত্রে আছে। কিংবা যদি সে বিয়ে নাও করে, সেও সকল মাঙ্গলিক কার্যে অংশ নিতে হবে। আমাদের সমাজে।